সবশেষ গত ঈদে ‘জংলি’ সিনেমার মাধ্যমে মুগ্ধতা ছড়িয়েছেন অভিনেত্রী prarthona fardin dighi. এবার তিনি হাজির হচ্ছেন একেবারে ভিন্নধর্মী একটি চরিত্রে। নতুন একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছেন তিনি। জীবন মৃত্যু থেকে বেছে নেয়াকে উপজীব্য করেই নির্মিত হয়েছে web film hide and seek. পরিচালনা করেছেন মাহমুদুর রহমান হিমি। এর গল্পে দেখা যাবে ইমতিয়াজ খান জনপ্রিয় একজন চিত্রনায়ক। তার বিয়ের ঘোষণার রাতে অ্যাক্সিডেন্ট হয় রাশা নামের এক তরুণীর। কেউ কেউ বলে রাশা আসলে নিজেই আত্মহত্যা করতে চেয়েছে, কারণ ইমতিয়াজের সঙ্গে রাশার ছিল গোপন সম্পর্ক। বিনোদন সাংবাদিক নাদিয়া এ নিয়ে প্রশ্ন করতে গেলে ঘটে বিপত্তি। তার উপর আসে ডেথ থ্রেট। নাদিয়া বুঝতে পারে যা চোখের সামনে দেখা যাচ্ছে তার চেয়েও বড় কোনো ঘটনা ঘটছে ভেতরে ভেতরে। লুকোচুরি খেলছে আশপাশের প্রতিটি চরিত্র, মরতে মরতে বাঁচে রাশা। অন্যদিকে নাদিয়াকেও দাঁড়াতে হয় মৃত্যুর মুখোমুখি। Hide and seek web film প্রসঙ্গে dighi বলেন, ফিল্মটিতে অন্য এক দিঘিকে আবিষ্কার করতে পারবেন সবাই। থ্রিলারধর্মী এই গল্পে একজন রাশা চরিত্রে কাজ করেছি। এই প্রথম এমন চরিত্র করলাম। এ ফিল্মে এমন একটি বিষয়ের অবতারণা করা হয়েছে যা আমাদের সমাজে ঘটলেও থাকে অপ্রকাশিত। সব মিলিয়ে নাদিয়া চরিত্রে অভিনয়টি আমার জন্য চ্যালেঞ্জের ছিল বটে। মাহমুদুর রহমান হিমির পরিচালনায় ওয়েব ফিল্মটিতে আরও অভিনয় করেছেন তানজিন তিশা, চমক, জিয়াউল রোশান, ইন্তেখাব দিনার, দীপা খন্দকার প্রমুখ। উল্লেখ্য, আহমেদ খান হিরকের গল্প ও চিত্রনাট্যে ওয়েব ফিল্মটি ঈদে দেখা যাবে ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।